আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত এমপি প্রার্থী মুহাদ্দিস আবু নসর আশরাফী হুজুরের উপর সন্ত্রাসী হামলা করেছে বিএনপির নেতাকর্মীরা। তিনি আজকে তার এলাকার জনগণের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে গেলে বিএনপির নেতাকর্মীরা হামলা করে। তো দর্শক, আপনারা জানেন যে বর্তমান বিএনপি ভারতের ইশারায় বাংলাদেশের ইসলামকে এবং ইসলামিক বক্তাদের উপর টার্গেট করেছে। আপনারা এর আগে দেখেছেন যে পাবনায় এক বিএনপি নেতা বলেছে যে পাবনাতে কোনো জামাতের ইমাম কোনো মুয়াজ্জিম আজান দিতে পারবে না, ইমাম নামাজ পড়াতে পারবে না। এরপর আপনারা 2 দিন আগে দেখলেন লক্ষ্মীপুরে একজন ইমামকে পিটিয়ে হত্যা করছে রড দিয়ে এই বিএনপির নেতাকর্মীরা। আজকে আবার আশরাফী হুজুরের উপরে হামলা করলো, লগ্ন হামলা, সন্ত্রাসী হামলা। তো এতে করে অনেকে বলতেছে যে জামাত শিবিরেরও পাল্টা হামলা করা দরকার। না, পাল্টা হামলা করার কোনো দরকার নেই, জামাত শিবিরদের পাল্টা হামলা করতে হবে না। এই হামলা করাতে জামাত শিবিরের যে কত বড় উপকার হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। দর্শক, আপনারা জানেন যে লক্ষ্মীপুরে যে ইমামকে পিটিয়ে হত্যা করা হয়েছে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। জামাতে ইসলামী কঠোর আন্দোলন করেছে এবং তার নামে অনেকগুলো মামলা করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে RTV news করেছে, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তো আজকে যারা হামলা করেছে এদেরকেও অসংখ্য মামলা করতে হবে। এবং জামাতে ইসলামের প্লাস পয়েন্ট কোনটা জানেন? সেটা হচ্ছে যে বিএনপি যে নির্বাচন যাচ্ছে ডিসেম্বরে, বিএনপি সহ এই গণ অধিকার পরিষদের রাশেদ, তারপরে নুরু, তারপরে তারেক, এরা তো বিক্রি হয়ে গেছে এই তিনটা, এরা যে নির্বাচন চাচ্ছে। তো জামাতের একজন এমপি প্রার্থী তিনি ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য তার এলাকায় গিয়েছে জনগণের সাথে দেখা করতে, সেখানে জামাতের প্রার্থীকে পিটাচ্ছে বিএনপি নেতাকর্মীরা। তাহলে কি নির্বাচনের পরিবেশ আছে? ডিসেম্বরে কি নির্বাচন হতে পারবে? একজন এমপি প্রার্থী যদি সে রাস্তায় না যেতে পারে, মত বিনিময় না করতে পারে, তাহলে নির্বাচনের পরিবেশ নেই। আর নির্বাচনের পরিবেশ না থাকলে নির্বাচন হবে না। আর জামাতে ইসলামী যদি নির্বাচনে অংশগ্রহণ না করে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, আপনারা লিখে রাখেন।
তো এটা জামাত ইসলামের জন্য এবং ডক্টর ইউনূস সরকারের জন্য প্লাস পয়েন্ট যে বাংলাদেশে এখনও নির্বাচনের পরিবেশ আসেনি। ওই ডিসেম্বর ডিসেম্বর করে বিএনপি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা গলা ফেটে রক্তবমি করলেও নির্বাচন হচ্ছে না। ওরা যতই ডিসেম্বরের নির্বাচন দিয়ে ওই ডক্টর ইউনূসকে সরিয়ে হাসিনা এবং মোদির বিচার ঠেকাতে চাচ্ছে, এটা অত সম্ভব নয়। জামাতে ইসলামী নির্বাচনে যদি না যায় নির্বাচন হচ্ছে না, আপনারা লিখে রাখেন। তো এদের বিরুদ্ধে পাল্টা প্রতিশোধ এইভাবে না নিয়ে এদেরকে মামলা করতে হবে। ওই এলাকার আরও যেগুলো জামাত নেতারা আছে, মোটামুটি 50-60 জন যদি মামলা করে, এই যে নেতা হামলা করেছে বিএনপি নেতা, এর নামে 50-60 জন মামলা করতে হবে, তাহলে হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তো দর্শক, আপনারা আপনাদের ঈদের পরের দিনের খবর দিয়েছিলাম যে এই ঈদের পর্যন্ত মানে এই 10 মাসে বিএনপির 103 জন খুন হয়েছে তাদের নিজেদের কোন দলের মধ্যে। তো আজকে এসে 125-এ দাঁড়াইছে। আপনাদের কয়েকটা নিউজ দেখায়, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে মাদ্রাসা ছাত্র খুন। এরপর দেখেন, ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে নিতে সাবেক ছাত্রদল নেতার গুলি, আহত যুবদল কর্মীর মৃত্যু। রূপগঞ্জে ছাত্রলীগ নেতাকে ছাড়াতে ছাত্রদল নেতার গুলি, ব্যবসায়ী নিহত। ছাত্রলীগ নেতাকে বাঁচাতে বিএনপি নেতার গুলি, ব্যবসায়ীর মৃত্যু। এক ছাত্রলীগ নেতাকে এলাকাবাসীরা ধরেছে, তাকে ওখান থেকে ছাড়িয়ে নিতে এলোপাতাড়ি গুলি করেছে ছাত্রদল নেতা। ছাত্রদলের রাকিব কোথায়? রাকিব চাচ্চু, শিবির নাকি রক কাটিয়ে করে, আপনার দলের ছাত্রদলের নেতাকর্মীরা তো গুলি করে একজনকে মেরে ফেললো, আপনি কি সেটা দেখতে পাচ্ছেন? এটা নিয়ে কি আন্দোলন হবে নাকি রাকিব চাচ্চু? আপনি সাম্যের লাশ নিয়ে 7 দিন বৃষ্টিতে ভিজে আন্দোলন করেছেন এবং ভিসির পদত্যাগ চাইছেন, প্রক্টরের পদত্যাগ চাইছেন 7 দিন ধরে। তো সেখানেই তো মনে করেন যে কোনো কিছুই করতে পারেননি, সাম্যের লাশ নিয়ে রাজনীতি করতে সেও পারেননি। তো আজকে যে একজনকে গুলি করে মেরে ফেললো, এটা নিয়ে কি আন্দোলন হবে নাকি? 7 দিন হবে না 15 দিন হবে? রাকিব চাচ্চু, আপনার মুখটা একটু দেখতে চাই, গণমাধ্যমে আসেন, একটু একটু সাক্ষাৎকার দেন। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বিশিষ্ট আলেমে দ্বীন, জনপ্রিয় বক্তা, জনপ্রিয় রাজনীতিবিদ, চাঁদপুরের গণমানুষের নেতা, কেতাবি আলেম। আলেম বক্তা অনেক আছে, কিন্তু কেতাবি আলেমের অভাব আছে। কিন্তু একাডেমিক আলেম, দূরদর্শী আলেম মুহাদ্দিস আবু নসর আশরাফের উপর বিএনপি সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো এবং জামাত শিবির জনতার জরুরি করণীয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনারা আমাদের এই প্রতিবাদমূলক আলোচনা শেয়ার করে ব্যাপকভাবে ছড়িয়ে দিন এবং আপনারাও প্রতিবাদে অংশগ্রহণ করুন। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় তুলতে হবে। আমি চাই মুহাদ্দিস আবু নসর আশরাফীর উপর হামলার এই ঘটনার প্রতিবাদ জামাত শিবিরের এবং এদেশের দেশপ্রেমিক ইসলামপন্থী প্রত্যেক জনশক্তি করুক, জামাত শিবিরের সকল সেলিব্রিটিরা করুক, শিবিরের সাবেক সবল সভাপতিরা সবাই প্রতিবাদ করুন, ফেসবুকে লিখুন, শিবিরের বর্তমান নেতারা লিখছে, জনপ্রিয় যারা তারা সবাই লিখবেন, শেয়ার করবেন। দর্শক, কথা ক্লিয়ার, আবু নসর আশরাফির মতো একজন জনপ্রিয় আলেমের উপর হামলা করা হয়েছে। কে হামলা করেছে? বিএনপি। কিছুদিন আগে বিএনপি মসজিদের এক ইমাম কাম জামাত নেতাকে পিটিয়ে হত্যা করেছে, রড দিয়ে পিটিয়ে, মাদকের বিরুদ্ধে বলায়, এবং বিএনপি সেটা নিয়ে অপরাজনীতি করছে। এর মানে আলেম ওলামাদেরকে ইমামদের টার্গেট করছে বিএনপি। আলেম ওলামা ইসলামপন্থী ইমামদের শত্রু বিএনপি। এর আগে মিজানুর রহমান আজহারিকে গালাগালি করেছে, আপনারা দেখেছেন না? আমির হামজাকে গালাগালি করেছে, চরমোনাই পীর সাহেবদেরকেও গালাগালি করেছে বিএনপির লোকজন। এই দুদু কত কিছু বলেছে, আবার ক্ষমাও চেয়েছে। এর অর্থ কি? বিএনপি মনে করছে যে ইসলামপন্থী আলেম ওলামারা সবাই ঐক্যবদ্ধ হচ্ছে, তাদের কারণেই বিএনপি পরাজয় ঘটবে, এজন্য পরিকল্পিতভাবে আলেম ওলামা ইসলামপন্থীদের উপর বিএনপি হামলা শুরু করেছে। বিএনপির এই হামলা পরিকল্পিতভাবে ইসলামপন্থীদের নির্মূল করার নীল নকশার অংশ। এটা বিচ্ছিন্ন কোনো হামলা নয়, টার্গেট করে। দেখেন, জামাতের অনেক ছোট দাড়ি কিংবা প্যান্ট শার্ট পরা এমপি প্রার্থী আছে, তাদের উপর কিন্তু হামলা করে না সচরাচর, কিন্তু আলেম ওলামাদের টার্গেট করে হামলা করে। জামাতের ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট নেতাদের বিরুদ্ধেও তেমন কিছু বলে না। বিএনপি নেতাদের বক্তব্য আলেম ওলামাদের বিরুদ্ধে। এই যে হারুন, পাপিয়া, এদের বক্তব্যের ধরন দেখেন, আলেম ওলামাদেরকে টার্গেট করেই কথা বলে, কিন্তু নিছক যারা কনভেনশনাল জামাত নেতা তাদেরকে অতটা শত্রু মনে করে না যতটা আলেমদের মনে করে। হারুন, পাপিয়াদের মূল শত্রু মিজানুর রহমান আজহারিরা, আমির হামজারা। অন্য জামাত নেতাদের টার্গেট করে কিন্তু এভাবে কথা বলে না। অতএব এই হামলা আলেমদের উপর হামলা, এই হামলা একজন বক্তার উপর হামলা। আমি বিশ্বাস করতে চাই হেফাজত ইসলামী বিবৃতি দিবে, চরমোনাই এ বিষয়ে মুখ খুলবে, ইমাম পরিষদ, খতিব পরিষদ সবাই এ বিষয়ে মুখ খুলবে। যেরকম লক্ষ্মীপুরে ইমাম হত্যাকে কেন্দ্র করে সবাই ফুঁসে উঠেছে, বিচার হতে হবে। এখানে এই জামাতের এমপি প্রার্থী এই জনপ্রিয় আলেমে দ্বীনের উপর যে হামলা, এখন অনেকে বলছেন যে জামাতের উচিত, তাদের তো ছাত্র সংগঠন আছে শিবির, যুব উইং খোলা, এখন মুরব্বীরা তো আর পাল্টা মাইর দিবে না। অনেকে বলছে সাথে সাথে পাল্টা মাইর দেওয়া উচিত ছিল, জামাতকে পাওয়ার পলিটিক্স করতে হবে, যুব উইং খুলতে হবে, যুব শিবির বা যুব জামাত নাম দিয়ে স্বেচ্ছাসেবক উইং খুলতে হবে, এরা মারামারি করবে না। আমি এটা সমর্থন করি না, মারামারি করার দরকার নেই, এরকম টুকটাক মার খাক। আর ব্যক্তিগত উদ্যোগে অথবা হাতের কাছে পেলে যদি কেউ জয় বাংলা করে দিতে পারে সেটা ভিন্ন কথা, হাতে এবং পায়ের গোড়ালির নিচে। কিন্তু পরিকল্পিতভাবে মারামারি এটা বাংলাদেশের রাজনীতি আর টিকবে না, বরং যারা মারামারি করবে তারা রাজনীতি থেকে হারিয়ে যাবে, তারা পরাজিত হবে। এই যে বিএনপি ছাত্রদল এখন মারামারি করছে, ওরা হারিয়ে যাবে, তা জামাতকে মারামারিতে জড়ানো যাবে না। তো এখানে কি করণীয়? সহজ করণীয়, এই যে একজন এমপি প্রার্থী নির্বাচন কেন্দ্রিক প্রচারণা চালাচ্ছেন কিংবা এলাকার জনগণের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করছেন, তার উপর হামলা করা হয়েছে। এর অর্থ বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নাই। এখানে করণীয় একটাই, একজন জামাত নেতাকে যতক্ষণ পর্যন্ত একটা ফুলের টোকা দেওয়া হবে বাংলাদেশে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। কারণ নির্বাচনের পরিবেশ নাই। বিএনপি সন্ত্রাসীরা নির্বাচনের পরিবেশ নষ্ট করছে। এরা কেমন সন্ত্রাসী? ছাত্রলীগ সন্ত্রাসীকে ছাড়িয়ে নিতে এলোপাতারি গুলি করে ছাত্রদল নেতা, তাতে ব্যবসায়ীর মৃত্যু হয়, এবং যুবদল এবং ছাত্রদল ছাত্রলীগ নেতাকে কে ছাড়িয়ে নেবে, কে আটকাবে, এটা নিয়ে মারামারি করে নারায়ণগঞ্জে, এবং সাংগঠনিক ব্যবস্থাও নেই। আর ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি আওয়ামী লীগ নেতার বাসায় ভাত খায়। 125 জনকে হত্যা করেছে তারা এই পর্যন্ত। এভাবে হত্যা চালাতে থাকবে, ইমামকে হত্যা করবে, মুহাদ্দিসকে হত্যা করবে, আলেমদের উপর হামলা করবে, আর বাংলাদেশে নির্বাচন হবে। আমরা নির্বাচনই হতে দিব না। নির্বাচনের বিরুদ্ধে আমরা মার্চ করবো, সময় আসুক। বাংলাদেশে ওই দিন নির্বাচন হবে এবং জামাতকে এটা কনফার্ম করতে হবে, তারা এই ধরনের আনহেলদি কোনো মাঠে নির্বাচনে অংশগ্রহণ করবে না। ওই দিন বাংলাদেশে নির্বাচন হবে যেই দিন সব প্রার্থী সমান সুবিধা নিয়ে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে হবে, কোনো সন্ত্রাসীরা বাধা থাকবে না, রাজনীতিতে কোনো সন্ত্রাস থাকবে না। অতএব বাংলাদেশে নির্বাচন দেওয়ার আগে বিএনপির সন্ত্রাসকে নির্মূল করতে হবে, কথা ক্লিয়ার। নির্বাচনে লেট হোক, সংস্কার হোক, আর বিএনপির সন্ত্রাস নির্মূল শুরু হোক, এই বিএনপির পান্ডারা এমনিতেই সোজা হয়ে যাবে, এই সন্ত্রাসীরা এমনিতেই শিক্ষা পাবে। জামাতকে লাঠি হাতে নিতে হবে না, প্রয়োজন নেই মারামারি করার। এই যে আবু নসর আশরাফীর উপর হামলা করেছে, এর পূর্ণ হিসাব বিএনপিকে দিতে হবে, সরকারের কাছেই দিতে হবে, রাজনীতির কাছে দিতে হবে, জাতির কাছে দিতে হবে। আলাদা জামাতকে লাঠি নিয়ে পাল্টা ওদেরকে ধাওয়া দিতে হবে না। প্রত্যেকটা হামলার রাজনৈতিক সুফল জামাত পাবে। তবে হ্যাঁ, পাওয়ার পলিটিক্সের জন্য জামাতকে প্রস্তুত থাকতে হবে। তবে আগের মতো মনে করার কারণ নাই যে মারামারি করলে টিকে থাকবে, মারামারি না করলে টিকে থাকবে না। যে মারামারি করবে, যে মায়ের দিবে, সেই হারিয়ে যাবে। এটা 5 আগস্ট পরবর্তী রাজনীতি বাস্তবতা। তবে জামাতকে শক্তি অর্জন করতে হবে, পিছু হটা যাবে না। এবং মূল পয়েন্ট একটাই জামাতের হাতে, যে এই ধরনের পরিবেশে কোনো নির্বাচন হবে না। বিএনপির সন্ত্রাস পরিপূর্ণভাবে বন্ধ না হলে নির্বাচনই হবে না, আমরা মানি না। জামাতকে বাদ দিয়ে নির্বাচন করুক, দেখি কে পারে। এনসিপিকেও এই শর্ত দিতে হবে, এই সন্ত্রাস বন্ধ হওয়ায় কোনো নির্বাচন হবে না। হ্যাঁ, কেউ সন্ত্রাস যদি করে, সাথে সাথে ওই বিএনপির পান্ডাদের পুলিশ ধরবে। এরকম নিরপেক্ষ আইন শৃঙ্খলা পরিস্থিতি যেদিন আসবে সেই দিন নির্বাচন হবে, তারাই কোনো নির্বাচন হতে পারবে না। করণীয় এটাই। এবং মারামারির কথা বলবো না, সবাইকে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় তুলতে হবে। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় তুলুন, নির্বাচনের পরিবেশ নিয়ে কথা বলুন, নির্বাচন দেরিয়েছে কথা বলুন, এটাই হবে আমাদের সর্বশ্রেষ্ঠ প্রতিবাদ। চাঁদপুর ১ কচু আসনে জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী মুহাদ্দিস আবু নসর আশরাফী হুজুরের উপর হামলা হয়েছে। স্থানীয় বিএনপি এবং আওয়ামী লীগের দোসর কিছু লোকজন এই হামলা যৌথভাবে অংশগ্রহণ করে যৌথভাবে। আপনি কি মনে করেছেন যে আওয়ামী সন্ত্রাসীদের নিয়ে জামাতের উপর বিএনপি হামলা করবে আর জামাত পিছু হটবে আর বিএনপি জিতে জিতে যাবে? বাংলাদেশে এই রাজনীতি আর আসবে না। ওরা ভারতে পালাবে, ওরা বঙ্গোপসাগরে যেয়ে পড়বে, লিখে রাখেন। This is নতুন বাংলাদেশ। কচুয়া উপজেলার ১০ নং গোহাট উত্তর ইউনিয়ন নাউলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে স্থানীয় জনগণের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে গেলে স্থানীয় বিএনপি সন্ত্রাসীদের নেতৃত্বে এই হামলা চালানো হয়। সন্ত্রাসীদের হাত থেকে আবু নসর আশরাফীকে বাঁচাতে গিয়ে জামাতের একজন কর্মী আহত হয়। কচুয়া চাঁদপুর সর্বজন শ্রদ্ধেয় আলেমের উপর এই ঘৃণ্য হামলা তীব্র নিন্দা প্রতিবাদ আমরা জানাচ্ছি। দর্শক, সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করুন। জামাত কি করে এটা আমরা দেখব। আইনি পথেই জামাত হাঁটবে, একটু ছাড় দেওয়া যাবে না। প্রত্যেক জামাত শিবিরকে এ বিষয়ে মুখ খুলতে হবে। আবু নসর আশরাফীর একটা কথা আমি বলি, যখন বাংলাদেশে জামাতের শত শত হাজার হাজার আলেম ওলামারা আহলে হাদিসের খপ্পরে পড়েছে, বুঝতে পারেনি যে আহলে হাদিস কি বিষ, মাতখালি বিষের মধ্যে পড়েছে জামাতের আলেম ওলামারা দলে দলে, তখন এই আবু নসর আশরাফীরা বলেছিলেন এই আহলে হাদিস ইসলামের শত্রু। তিনি যে কতটা দূরদর্শী তখন আমি বুঝতে পেরেছিলাম। আমরাও আহলে হাদিসের খপ্পরে পড়েছিলাম, কিন্তু এই আবু নসর আশরাফী দূরদর্শী ছিলেন। আজকে তার উপর হামলা করা হয়েছে, হামলাকারীদের রেহাই নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বাংলার আনাচে কানাচে ভিডিওটা পৌঁছে যায় এবং সবাই যেন বিএনপির এই চরিত্র সম্পর্কে জানতে পারে এবং নির্বাচন যেন ডিসেম্বরে না হয়, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ যখন বাংলাদেশে সৃষ্টি হবে, এরকম এমপি প্রার্থীরা যখন মতবিনিময় করতে যাবে তখন আর হামলা হবে না, স্বাধীনভাবে মতবিনিময় করতে পারবে, তারপরে যেন নির্বাচন হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।